হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের চাইনিজ অ্যাপ থেকে যদি ভিডিও ডাউনলোড করেন তাহলে Kuaishou অ্যাপটি কীভাবে আপনারা ডাউনলোড করবেন অরিজিনালটা। আর যদি আপনারা ভিডিওটা না কেটে দেখেন তাহলে ভিডিওর মধ্যে সব আমি একদম পুরো অ্যাপটি ডাউনলোড করার থেকে একদম পুরো ভিডিও কিভাবে বের করবেন, ইনস্টল করবেন, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আজ আমি অন্য একটি ভিডিও দিয়েছিলাম, আমি এটা দেখাচ্ছিলাম না, খালি ডাউনলোডটা দেখিয়েছিলাম। আজকে সমস্তটা আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অনেক কমেন্ট করেছেন যে এটা ইনস্টল হচ্ছে না। আজকে আমি কিভাবে ইনস্টল করবেন মোবাইলের মধ্যে এটি আমি পুরো দেখিয়ে দেবো। আপনারা স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে দেখবেন আমি এটা কিভাবে করছি। আর যদি এরকম ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও যখন আপলোড করব তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। প্রথমে আপনারা কী করবেন, গুগলের মধ্যে সার্চ করবেন Kuaishou লিখে, আপনারা লিখবেন KUAISHOU। এটা লেখার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পরে আপনারা কি করবেন, একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছ APK epic মিয়র, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পরে এখানে ডাউনলোড দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করবেন না। ক্লিক না করে আপনারা একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছ একটি নম্বর, এখানে একটি অ্যাড আসবে। এখানে দেখতে পাচ্ছ এই নম্বরটি হচ্ছে Kuaishou 10.7। এখানে আমি জুম করে দেখে দিচ্ছি, এই নম্বরটি দেখতে পাচ্ছ 10.7.5027379। এইটাতে সাইটে দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড দেখতে পাচ্ছ একটা ডাউনলোডের তীর আইকন, তীর আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটি অ্যাড আসবে, অ্যাডটি ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে একটু লোড নেবেন। লোড নেওয়ার পর আপনারা দেখতে পাবেন এরকম আসবে। আসার পর আপনারা একটু নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে তীর আইকন, নিচের তীর আইকন ওইটাতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছ আমি এখানে দেখাচ্ছি, ওইটাতে ক্লিক করবেন, তীর আইকনের মধ্যে ক্লিক করবেন। তীর আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোড নেবে।
লোড নেওয়ার পর আপনাদের সামনে দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছ আমারটা লোড হচ্ছে, একটু লোড হতে একটু সময় নেবে। দেখতে পাচ্ছ আমার একটা লোড হওয়ার পর এরকম দেখতে পাবেন। দেখার পর আপনারা কি করবেন, এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করবেন। উপরে আপনার নম্বরটি দেখে নেবেন, 10.7.550, ওইটা হইলো আপনাদের অ্যাপ, ওইটাতে Kuaishou অ্যাপটি। এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড, ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছ আমারটা লোড হতে শুরু হবে। এখানে লোড হচ্ছে, এখানে ডাউনলোডে অ্যালাউ করে দেবেন। আমি এখানে ডাউনলোড অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পর আপনাদের এখানে একটু লোড নেবে, আর আপনারা দেখে নেবেন এখানে লোড হচ্ছে, আমি পুরো দেখিয়ে দেব। আর দেখতে পাচ্ছ উপর দিকে আমার একটা লোড হচ্ছে। লোডের জন্য কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়। আর আমি নেক্সট একটি ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখবেন এটা তোমাদের ডিজে রিংটোন কিভাবে আপনার নামে সেট করবেন বা কিভাবে তৈরি করবেন, এটি নিয়ে আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখতে পারেন। আচ্ছা, এখানে আমারটা লোড হচ্ছে। লোড হওয়ার পর আপনারা কি করবেন, এখানে আমারটা আমি এখানে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন এখানে পুরো লোড হওয়ার পরে এখানে ওকে দেখাবে। দেখতে পাচ্ছ এখানে ওপেন দেখাচ্ছে, আমারটা লোড হয়ে গেছে। তাহলে কি করব, এখান থেকে আমি বেরিয়ে আসব। এখান থেকে বেরিয়ে এসে আমি মোবাইলে হোম স্ক্রিনের মধ্যে আমি ফাইলের মধ্যে প্রবেশ করব। মোবাইলে ফাইলের মধ্যে প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছ আমার এখানে দেখতে পাচ্ছ ফাইলের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে আসবে এপিক, এটা লক হয়ে গেছিল, দেখতে পাচ্ছ এপিক্স, এপিকের মধ্যে ক্লিক করবেন। এপিকের মধ্যে ক্লিক করার পর Kuaishou অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন উপরে, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ওপেন উইথ নিচে আসছে, এখানে ক্রোম ব্রাউজার থাকতে পারে, আপনারা ওপেন করে নেবেন। এখানে ইনস্টল দেখাচ্ছে, ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর আপনাদের এখানে একটু লোড নেবে।
আমি একদম শেষ পর্যন্ত দেখিয়ে দেবো এটা কিভাবে আপনারা ওপেন করবেন, সমস্তটা এই ভিডিওর মধ্যে দেখবেন। ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নিন। যখন অ্যাপটি পুরো ইনস্টল হয়ে যাবে তখন আপনারা কি করবেন, লোড হওয়ার পর আপনারা কি করবেন, এখানে একটি অপশন আসবে, দেখতে পাবেন। দেখতে পাচ্ছ আমারটা লোড হয়ে গেছে। লোড হওয়ার পর আপনারা ওপেন করবেন, অ্যাপটি ওপেন করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, এটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনারা উপরে সার্চ বার আছে, সার্চ বারের মধ্যে আপনারা ক্লিক করে আপনারা সার্চ করতে পারবেন। এভাবে আপনারা ভিডিওটি Kuaishou অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এরকম ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছ আমি উপরে সার্চ করেছি, সার্চ করার পরে এরকম আপনাদের আসবে। এভাবে আপনারা সার্চ করে নিতে পারেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন একটি ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।